তুমি কে, আমি কে?
সিটিআর, সিটিআর,
সিটিআর, সিটিআর। আমার ভাইয়ের রক্ত।
ড্যাফোডিলের যে সন্ত্রাসীরা এখানে অগ্নিসংযোগ করে তাদের দ্রুততম সময়ে ছাত্রত্ব বাতিল করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে।
লোগোটা একটু উঠা, লোগো উঠা,
আমাদের যে ভাইয়েরা বর্তমানে আইসিইউতে আছে এবং আহত আছে তাদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয় এবং আমাদের ইউনিভার্সিটিতে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেসব সম্পূর্ণ ব্যয় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিতে হবে।
লোগোটা একটু উঠা বেটা,
আমাদের যে ইউজিসি আছে তাদের আরো সরব ভূমিকা পালন করতে হবে। প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাসোসিয়েশনের যে সভাপতি সবুর খান, তার নীরব ভূমিকা পালন করার কারণে এবং তার পক্ষপাতিত্ব করার কারণে তাকে পদত্যাগ করতে হবে যথাযথ সময়ে।
লোগো উঠা বেটা।
এবং আপনারা আমাদের সহযোগিতা করুন, আমাদের বিরুদ্ধে যে অন্যায়গুলো হয়েছে তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, এটাই আমাদের দাবি।
আমরা ভুক্তভোগী আর হইতে চাই না। আমাদের হল বন্ধ দেওয়া হয়েছে। আমরা শিক্ষার্থীরা আজকে থেকে হল খুলে দিলাম। আমাদের সকল শিক্ষার্থীরা হলে থাকবেন, মেয়েরা এবং ছেলেরা সবাই হলে থাকবেন। আমরা কোনো প্রশাসন বুঝি না, হল প্রশাসন বুঝি না, ইউনিভার্সিটি প্রশাসন বুঝি না, ইউজিসি বুঝি না। তাদের সিদ্ধান্ত যদি আমাদের ছাত্রদের পক্ষে না আসে তাহলে কিসের ইউজিসি? ইউজিসি যদি ছাত্রদের পক্ষেই না থাকতে পারে, এরকম ইউজিসির সিদ্ধান্তের আমাদের দরকার নাই।
আমাদের আগামীকালকের কর্মসূচি, আমাদের যে ভাইদের রক্ত গেছে সেই রক্ত অনুসারে আমরা লাল কাপড় মাথায় বাঁধবো, আমরা ক্যাম্পাসের বাইরে দাঁড়াবো এবং কালকে থেকে বিক্ষোভ মিছিল চলবে আমাদের, প্রতিবাদ মিছিল চলবে আমাদের। ধন্যবাদ সবাইকে। কালকে সবাই একত্রে লাল কাপড় মাথায় বেঁধে ক্যাম্পাসে উপস্থিত হবে ইনশাআল্লাহ।
দাবিগুলো একটু বলে দেন, আপনাদের দাবিগুলো।
আমাদের যে ছয়টা দাবি রয়েছে তার মধ্যে প্রথম দাবি, আমাদের আমাদের যে ভাঙচুর করা হয়েছে এবং অগ্নিসংযোগ করা হয়েছে সেজন্য ডেপুটি যে মিথ্যাচার করছে তাদেরকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে আমাদের কাছে। হামলায় আহত প্রত্যেকটা শিক্ষার্থীর চিকিৎসা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে এবং এর দায়ভার ডেপুটিকে নিতে হবে। ডেপুটির শিক্ষার্থী সরাসরি এই ধ্বংসযজ্ঞের সাথে যারা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তাদের ছাত্রত্ব বাতিল করতে হবে। হামলার রাতে বারবার সহযোগিতা চেয়েও আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা আমরা পাইনি কেন, এর সুষ্ঠু তদন্ত নিশ্চিত করতে হবে। উক্ত ঘটনায় private university association A P U B এর সভাপতি সবুর খানের নীরবতা বোঝায় তারা একপাক্ষিকভাবে কথা বলছে, অতএব তার পদ অপসারণ চাই আমরা। দ্রুত সময় ক্লাসে ফিরে যেতে চাই। এক্ষেত্রে আমাদের দাবি সমূহ পূরণ করেই আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ক্লাসে ফেরার জন্য ক্যাম্পাসে নোটিশ দেয়, সেই ক্ষেত্রে আমরা সচল থাকবো ইনশাআল্লাহ।
news desk, Dainik Onnodhara.